ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, সকাল সকালই আমরা দেখিয়েছিলাম সেই খবর, ত্রিপুরা থেকে এই প্রথম কেউ রাজ্যপাল হয়েছেন। রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা, তিনি কিন্তু উপ রাজ্যপাল হয়েছেন তেলেঙ্গানার। এবং এই খবর সামনে আসার পর থেকেই একাধিক বিশিষ্ট জনেরা তাকে শুভেচ্ছা জানিয়েছেন। এবার জিষ্ণুবাবুকে শুভেচ্ছা জানালেন সুবল ভৌমিক, তিনি ঠিক কি জানিয়েছেন শুনবো আমরা।
আমরা খুবই আনন্দিত, ত্রিপুরার মতো রাজ্য থেকে, প্রত্যন্ততম রাজ্য থেকে আমাদের কেন্দ্রীয় সরকার মাননীয় রাষ্ট্রপতি মহোদয়া রাজ্যপাল নিয়োগ করেছেন আমাদের সবার প্রিয় প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা মহাশয়কে। উনি শুধু রাজনীতির আঙ্গিনায় নয়, সাহিত্যিক, কবি এবং সবসময় একটা প্রাণোজ্জ্বল ব্যক্তিত্ব। আমার সঙ্গে দীর্ঘ কয়েক দশকের সম্পর্ক, খুব খুব কাছে থেকে দেখেছি এবং উনি সত্যি ডিজার্ভিং ফর that post. রাজ্যপাল হওয়ার মতো সমস্ত গুণ ওনার মধ্যে আছে। আমরা গর্বিত, তেলেঙ্গানার মতো একটা গুরুত্বপূর্ণ রাজ্য ওনাকে রাজ্যপাল করা হয়েছে। আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আমাদের প্রিয় জিষ্ণু দেববর্মা মহোদয়কে রাজ্যপাল হওয়ার জন্য অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমি প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha কেও আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন সুবল ভৌমিক, বরিষ্ঠ বিজেপি নেতা। তিনি জানিয়েছেন এককালীন সহকর্মী জিষ্ণু দেববর্মা, তারা বর্তমানে তিনি তেলেঙ্গানার রাজ্যপাল হিসেবে দায়িত্ব নিচ্ছেন এবং তাতে যথেষ্ট আপ্লুত সুবল ভৌমিক, তিনি শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি কেন্দ্রীয় নেতৃত্বকেও তিনি শুভেচ্ছা জানিয়েছেন। ফিরে আসছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।